Audio Jungle.
আজকের রাশিফল চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ বৃহস্পতিবার, তিথি শুক্ল নবমী, জন্মরাশি হল বৃষ, সূর্যোদয় সকাল ছটা দশ এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা তেত্রিশ। মেষ রাশির রাশিফল, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। আজ আপনি বন্ধুর উপস্থিতিতে আপনি তার সৌরভ অনুভব করবেন। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করেন তাহলে এটি সত্যিই একটি ভালো দিন হতে যাচ্ছে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে আগাবে। আজকের দিনে কোনো কারণে মিথ্যা অপবাদ থেকে সাবধানে থাকুন। আজ পরিবারের কারো ব্যবহার আপনার মনে আনন্দ দেবে। সারাদিন ব্যয়ের পরিমাণ বেশি থাকলেও খুব একটা চাপ থাকে না। শত্রুর চক্রান্তে আজ জিততে পারবে না। সন্তানের ভবিষ্যৎ নিয়ে গভীর আলোচনা হবে। আজ কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে কোথাও আঘাত লাগতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। বৃষ রাশির রাশিফল, আপনার আজকের দিনে ব্যবসায় সকালের দিকে কোনো কারণে অর্থ চুরি হওয়ার যোগ আছে। ব্যবসায় লাভের আশা রাখলে গুরুজনদের কথা মেনে চলতে হবে। আজ সারাদিন অন্য দিনের তুলনায় মানসিক চাপ বেশি থাকবে। যুক্তিপূর্ণ আলোচনায় উন্নতি হবে। কর্মস্থানে আজ আপনাকে কারোর কাছে নত হতে হবে। আজ কোনো আত্মীয়ের কাছ থেকে আপনি ভালো সাহায্য পাবেন। আজ আপনার প্রয়োজন আরাম করা এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের মাঝে খুশি খোঁজা। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থা উন্নত হতে পারে। কোনো দূর সম্পর্কের আত্মীয়র কাছ থেকে দীর্ঘ প্রতীক্ষিত বার্তা পুরো পরিবারের জন্য এবং বিশেষত আপনার জন্য সুখবর বয়ে আনবে। অতীতের সুখস্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে। আপনার অধস্তনরা প্রত্যাশার মতন কাজ না করায় আপনি বিচলিত হতে পারেন। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মিথুন রাশির রাশিফল, একটু আধটু শরীরচর্চা দিয়ে আপনার দিনটি শুরু করুন। এই সময় আপনি নিজেকে নিয়ে অত্যন্ত ভালো বোধ করতে শুরু করবেন। এটিকে প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন এবং এটিতে লেগে থাকার চেষ্টা করুন। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। পরিবারের দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন। আজকের দিনে গৃহ পরিবর্তন নিয়ে আলোচনা হতে পারে। আপনার কোনো প্রতিভার জন্য আপনি জনপ্রিয়তা লাভ করতে পারেন।
বন্ধুকে অতি বিশ্বাস করে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কোনো ছোট অশান্তি আদালত পর্যন্ত গড়াতে পারে। আজ সারাদিন ব্যবসায়িক ছুটোছুটি বেশি থাকবে এবং তাতে সফল হবেন। নিজের অভিজ্ঞতা প্রকাশ না করাই ভালো হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। কর্কট রাশির রাশিফল, আপনার আজকের দিনটি একটু ভালো মন্দ মিশিয়ে কাটবে। আজ কোনো কাজেই মন বসাতে পারবেন না। পুরনো পাওনা পেতে বেগ পেতে হবে। কর্মের জায়গায় হিসাব নিয়ে গণ্ডগোল বাঁধতে পারে। নির্মল মনোভাবের জন্য প্রেমিকার কাছে প্রিয় পাত্র হবেন। সারাদিন সন্তানের কোনো কাজের জন্য চিন্তা হবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। পরিবারে আপনার দমনমূলক মনোভাব পরিবর্তন করার পক্ষে উপযুক্ত সময়। জীবনে উঁচু নিচু ভাগ করে নিতে তাদের সাথে নিকট সহযোগিতায় কাজ করুন। আপনার পরিবর্তিত মনোভাব তাদেরকে অফুরান আনন্দ দেবে। আপনি আপনার পরিকল্পনা সম্পর্কে খুব খোলামেলা হলে আপনি আপনার প্রকল্পের ক্ষতি করবেন। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। সিংহ রাশি রাশিফল, আজ স্বাস্থ্য সুন্দর থাকবে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করবে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। আপনার কর্মক্ষেত্রে বিষয়বস্তু বাছাইয়ে আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব রাখতে হবে। আজকের দিনে দানশীল মনোভাব রাখতে পারেন। সন্তানদের নিয়ে আজ উদ্বেগ বাড়বে। কোনো অভিজ্ঞ ব্যক্তির দ্বারা পুরনো কোনো সমস্যার সমাধান হবে। স্ত্রীর সঙ্গে আজ মনোমালিন্য হতে পারে। সন্তানদের লেখাপড়ায় আগ্রহ বৃদ্ধি পাবে। শারীরিক উন্নতির জন্য মানসিক আনন্দ বৃদ্ধি পাবে। বন্ধুর কাছ থেকে আজ বদনাম পেতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। কন্যা রাশি রাশিফল, আজকের দিনে আত্মীয়ের সঙ্গে দূরের ভ্রমণ আলোচনা হবে। কর্মস্থানে নিজেকে খুব অসহায় মনে হতে পারে। পরিবারের কারোর কাছ থেকে কিছু উপহার নেওয়ার আগে চিন্তা করুন। আপনার থেকে ছোট কারোর সঙ্গে তর্ক বাঁধতে পারে। মনের মতো মানুষের আজ দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে। আর্থিক অভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে। কোনো বন্ধু বা পরিচিত স্বার্থপর ব্যবহার আপনার মানসিক শান্তি বিঘ্নিত করবে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আজ প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। আজ আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন, এটি একটি খারাপ দিন হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো চার।
তুলারাশি রাশিফল, এই সময়টি আধ্যাত্মিক সাহায্য নেওয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তা সামর্থ্যকে বিনষ্ট করবে। আপনি আপনার ঘরের পরিবেশ কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সেই বিষয়ে নিশ্চিত হন। আপনি আপনার কাজ সুন্দরভাবে সম্পন্ন করেছেন এবং আপনার দিকে আসা সুবিধাগুলি গ্রহণ করার সময়। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে আগিয়ে নিয়ে যাবে। আপনি আপনার পরিবারের সদস্যদের থেকে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আপনার আজকের দিনে অপরের দুঃখে সাহায্য করবার জন্য গর্ববোধ হবে। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকবে। আজ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়া থেকে সাবধানে থাকুন। সন্তানদের নিয়ে আজ চিন্তা একটু বাড়বে। চাকরির দিকে কোনো মহিলার থেকে বিপত্তি বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। বৃশ্চিক রাশি রাশিফল, আজকের দিনে ব্যবসার দিকে অশান্তি নিয়ে চিন্তা হবে। দূরের কোনো আত্মীয়ের খবর পাওয়ার জন্য মনে আনন্দ হবে। প্রেমের ব্যাপারে অশান্তি বৃদ্ধি পাবে। চাকরির স্থানে উন্নতির জন্য চিন্তা হবে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধতে পারে। বন্ধুর সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। সকালের দিকে স্ত্রীর প্রতি ক্ষোভ বৃদ্ধি পেতে পারে। বেকারদের জন্য কাজের আজ ভালো যোগাযোগ আসতে পারে। অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। যৌথ ব্যবসা এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। কোনো দুঃসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত খবর আপনার জন্য দিনটি উজ্জ্বলতর করে তুলবে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসার একটি উদ্দেশ্য প্রদান করবে। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতায় আপনার ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন, যখন আপনার হৃদয়ের থেকেও মনের বেশি দরকার পড়বে। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। ধনুরাশি রাশিফল, হতাশাপূর্ণ মনোভাব উপেক্ষা করা উচিত, কারণ এটি শুধু যে আপনার সম্ভাবনা হ্রাস করবে তাই নয়, তার পাশাপাশি শারীরিক সমন্বয় নষ্ট করবে। আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করেন। আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে এবং টাকা খরচ উপভোগ করতে মন হবে। এটা আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সবচেয়ে রোম্যান্টিক দিন হবে। আজকের দিনে শরীরের কোনো কষ্ট আজ খুব বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নতি হওয়ার সময়। নতুন কোনো ব্যবসার জন্য আনন্দ হবে। ভালো চাকরির সুযোগ কাজে লাগান। আজ মনের মতন আয় হবে, কিন্তু সঞ্চয় ভালো হবে না। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। আজ কোনো দুর্ঘটনা থেকে সাবধানে থাকার দরকার আছে। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়।
মকর রাশির রাশিফল, কর্মস্থানে সম্মান বৃদ্ধি পাবে। বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রিয়জনের জন্য মনে কষ্ট বৃদ্ধি পাবে। দূরের কোনো বন্ধুর সঙ্গে আজ যোগাযোগ হতে পারে। আজ ব্যবসার দিকে শুভ ও কর্মক্ষেত্রে নতুন কিছু আরম্ভের জন্য আলোচনা হবে। আজ সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। আপনি কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন। স্বাস্থ্যের দিক দিয়ে সময়কালটি মন্দ যাবে, কাজেই আপনি কি খাচ্ছেন সেই ব্যাপারে সতর্ক হন। আজকে করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহ করবে যারা আপনাকে কাছ থেকে দেখেছেন। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। কুম্ভ রাশির রাশিফল, আপনার সন্দেহ প্রকৃতির মনোভাব আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। প্রেমের জীবন গতিশীল হবে। আজ নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। যদি ভ্রমণরত হন তাহলে আপনি সমস্ত জরুরি নথি নিয়েছেন কিনা তা মিলিয়ে নিন। একটি দীর্ঘ সময় পর আপনি আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে প্রচুর সময় ব্যয় করতে পারবেন। আজ স্ত্রীর কথায় গুরুত্ব দেওয়ার দরকার আছে। পুরানো কোনো বাতের ব্যথায় আজ কষ্ট পেতে পারেন। কারোর সমালোচনায় গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া আবেগ সংসারে অশান্তি ডেকে আনবে। বাসস্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। মীন রাশির রাশিফল, আপনার আজকের দিনে বেশি উদারতা কারোর প্রতি না দেখানোই ভালো হবে। ভ্রমণের সুযোগ আছে। আজ নিজেই অজান্তে এমন কিছু কাজ করবেন যার জন্য সকলের কাছে খারাপ হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসার জায়গায় ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। উচ্চ বিদ্যার্থী ও সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। ঊর্ধ্বতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধের উত্থান ঘটলে আপনার মাথা ঠান্ডা করে চলাই জরুরি হবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে আজ সন্তুষ্ট করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। ভালো থাকুন, সুস্থ থাকুন।